শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি একটি বার্তা এসেছে। দেখো, তোমাদের শিক্ষার্থীদের জন্য নতুন একটি সতর্ক বার্তা দিল শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবি। তারা কি বলছে দেখো, তারা বলছে নবম শ্রেণী থেকে আবারও বিভাগ বিভাজন তুলে দেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা বিভাগ এবং নবম শ্রেণীতে তোমাদের জন্য কয়েকটি বিষয় তারা বাধ্যতামূলক রেখে অনেকগুলো বিষয় তারা উন্মুক্ত রাখবে। তারা আরো কি বলেছে দেখো, এনসিটিবি জানিয়েছে যে তোমাদের পড়ার বিষয় থাকবে দশটি, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আইসিটি এবং ধর্ম বিষয়ের মতো পাঁচ থেকে ছয়টি বিষয় তারা বাধ্যতামূলক রাখবে, আর বাকিগুলো তোমাদের জন্য উন্মুক্ত রাখা হবে, অর্থাৎ তোমাদের ইচ্ছা মতো তোমরা নির্ধারণ করতে পারবে, অর্থাৎ বাকি বিষয়গুলো থেকে তোমরা পছন্দ করে, অর্থাৎ তোমাদের যে সাবজেক্টটা পড়তে ইচ্ছা করে সেটার উপর ডিপেন্ড করে তোমরা বাছাই করতে পারবে। আরো তারা জানিয়েছে দেখো, শিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়েছে এই বছর থেকে তারা চেয়েছিল কি দেখো, ভিন্ন পদ্ধতিতে নবম শ্রেণী থেকে বিভাগ বিভাজন তুলে দেওয়ার পরিকল্পনা করছিল শিক্ষা বিভাগ, কিন্তু তারা প্রয়োজনীয় যে প্রস্তুতির অভাবের কারণে কিন্তু এরা বাস্তবায়ন করতে পারেনি। তবে আগামী বছর থেকে তারা এরকম পরিকল্পনা করার চিন্তা ভাবনা করছে। এই বিষয়ে দেখো, অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি কি বলেছেন দেখো, তিনি বলেছেন কিছু বিষয় তোমাদের বাধ্যতামূলক রেখে অনেকগুলো বিষয় যেমন তোমাদের বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য শাখা যেগুলো বলা হয় এগুলোকে তারা তুলে দেওয়ার চিন্তা করছে, অর্থাৎ তুলে দেওয়া যায় যাতে শিক্ষার্থীরা মানবিকের বিষয়ের পাশাপাশি ইচ্ছা করলে বিজ্ঞান বিভাগের বিষয়গুলো পড়তে পারবে। আর তারা আরো বলেছে কি দেখো, বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ বলে যেটা আলাদা বিভাগ থাকে এই বিষয়টি থাকবে না। আর তারা বলেছে পরিকল্পনা অনুযায়ী তারা চাইলে তারা বাধ্যতামূলক বিষয় অর্থাৎ তোমাদের পদার্থ, রসায়ন, অর্থনীতি এই বিষয়গুলোর বাইরেও তারা তোমাদের আলাদা আলাদাভাবে তোমরা ইচ্ছা মতো সাবজেক্ট পড়তে পারবে। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই বিষয়টি তোমার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাদের মতামত জানিও। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু আপডেট পেয়ে যাবে, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম সাজেশন ফ্রিতে পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।